এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি এঁচোড়টাকে দেখো সুন্দরভাবে আগে গ্যাসের মধ্যে এঁচোড়কে ছাড়িয়ে পরিষ্কার করে এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। সেদ্ধ করে নেওয়ার পরে এঁচোড়টাকে আমি মিক্সিতে এরমভাবে সুন্দর করে বেটে নিয়েছি। আর বাটার সময় আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে আমি এঁচোড়টার মধ্যে দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী চালের গুঁড়ো, আর দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী বেসন। চালের গুঁড়ো আর বেসন দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা। আমার যেহেতু আদা আগে থেকে বাটা থাকে তাই আদাটা আমি পরে যোগ করলাম। তোমরা নাহলে এঁচোড়টা যখন বাটবে তখন কিন্তু তার মধ্যে আদাটা দিয়ে দেবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এবারে দেবো স্বাদ অনুযায়ী হলুদ গুঁড়ো। স্বাদ অনুযায়ী হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দেবো স্বাদ অনুযায়ী জিরের গুঁড়ো। এই সব উপকরণ সুন্দরভাবে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য কয়েকটা মৌরি। এবারে এই সব উপকরণকে সুন্দরভাবে আমি হাত দিয়ে মেখে নেব। সুন্দরভাবে মেখে এটাকে একটা যাতে বল বল মতো করে করে নেওয়া যায়, একটা আঠালো ভাব আসে, সেইভাবে এটাকে আমি এখন মেখে নেব। সুন্দরভাবে আমি এখানে সব উপকরণগুলোকে মেখে নিয়েছি। নিয়ে এবার এগুলোকে আমি একটা একটা করে এরকম বলের আকারে সবগুলোকে বানিয়ে নেব। বানিয়ে এরকম সুন্দরভাবে বলের শেপ দেব, দিয়ে এরমভাবে বল তৈরি করে নেব। প্রত্যেকটা এরমভাবে এবারে বলের মতো করে তৈরি করে নেব। বলগুলো সুন্দরভাবে বানিয়ে নেওয়ার পরে আমি একটা পাত্রে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। গরম হয়ে গেলে করে একটা একটা করে সুন্দরভাবে কিন্তু আমি বলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে সুন্দরভাবে বড়াগুলোকে ভেজে নেব। তেলটা কিন্তু খুব গরম হওয়ার পরেই দিতে হবে, না হলে কিন্তু আটকে যাবে। আর প্রথম অবস্থায় কিন্তু বড়াগুলো দিয়ে একদম নাড়া যাবে না, আগে সুন্দরভাবে একটা দিক ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কোপ্তার একটা দিক বলে ভাজা হয়ে গেছে বলগুলো আমার সুন্দরভাবে। আমি এবারে আর একটা দিক কিন্তু সুন্দরভাবে খুন্তি দিয়ে নেড়ে উল্টে দেব। দেখো একটা পাশ সুন্দরভাবে হয়ে গেছে, আর একটা পাশ এইভাবে আমি উল্টে উল্টে ভেজে নেব। এইভাবে দুটো পাশেই সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে। একটা পাশ উল্টে দেওয়ার পরে কিন্তু আর হাই ফ্লেমে রাখবো না, এবারে মিডিয়াম ফ্লেমে আমি বাকি কোপ্তাগুলোকে এরমভাবে সুন্দরভাবে ভেজে নেব।
তো দেখো বন্ধুরা, প্রথমবার কিন্তু যে বলগুলো আমি দিলাম এই বলগুলো কিন্তু সুন্দরভাবে এবারে ভাজা তৈরি হয়ে গেছে। আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে এই বলগুলো আমি তুলে নেব, আর বাকি যেগুলো আমি বানিয়ে নিয়েছি বাকিগুলো একই পদ্ধতিতে আমি সব ভেজে নেব। বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পরে একটা পাত্রে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। আর এবারে আমি এই তেলের মধ্যে দেব তেজপাতা, ছোটো এলাচ, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। তোমরা চাইলে এখানে গরম মশলা পুরোটাই ব্যবহার করতে পারো, দারচিনি, লবঙ্গ, এলাচ। তো আমি ওইগুলো দেবো না, আমি শুধুমাত্র জিরে, তেজপাতা আর ছোটো এলাচটাই ফোড়নে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু ফ্রাই করে নেব। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কেটে রাখা কুচি করে নিয়েছি রসুন, সেই রসুন দিয়ে দেবো আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে রসুনটাকে আমি সুন্দরভাবে তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব। রসুনটা ফ্রাই হয়ে গেলে পরে আমি একটা মিক্সির বাটিতে টমেটো আর একটা পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই পেস্টটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। এটা দিয়ে এবারে ভালো করে নেড়ে চেড়ে টমেটো এই সব জিনিসকে ভালো করে কষিয়ে মজিয়ে নেব। এই অবস্থায় আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুনটা দিলে সুন্দরভাবে এর সাথে মিশে গিয়ে এটাকে মজে যেতে সুবিধা হবে। তো এটাকে এখন কিছুক্ষণ টমেটোটাকে এইভাবে ফ্রাই করে টমেটো আর পেঁয়াজটাকে ভেজে নেব। প্রায় 1 মিনিট মতো পরে ফিরে এলাম। টমেটোটা কিন্তু সুন্দরভাবে মজে গিয়ে টমেটোটার থেকে তেল ছাড়তে শুরু করেছে। আমি এ অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দেবো আর দেবো কিছুটা কাঁচা লঙ্কা বাটা। গুঁড়ো লঙ্কা আমি এখানে ব্যবহার করব না, আমি কাঁচা লঙ্কা দিয়ে এটা করব। তো এখানে কাঁচা লঙ্কা দিলাম, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা একটু অ্যাড করতে পারো। দিলাম হলুদ গুঁড়ো আর দেবো একটু জিরের গুঁড়ো, অল্প করে জিরের গুঁড়ো। আর এখন এই এতটা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে একটু চিনি যোগ করে দেবো, স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা তোমরা যদি কেউ পছন্দ না করো চিনিটা না দিতে পারো, কিন্তু চিনিটা একটু দিলে স্বাদটা ব্যালেন্স হয়, তাই আমি এখানে চিনিটা যোগ করলাম। চিনিটা দিয়ে এবারে সব মশলাগুলোকে সুন্দরভাবে তেলের মধ্যে একটু কিছুক্ষণ হাফ মিনিট মতো এটাকে ভাজা করে নেব। হাফ মিনিট পর ফিরে এলাম, মশলাটা কিন্তু সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে, আর ভাজা করার দরকার নেই। আমি এবারে এই অবস্থায় এর মধ্যে জল দিয়ে দেবো, যতটা প্রয়োজন ততটা আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে এটা ফুটে যাতে ওঠে, ফুটে উঠলে পরে তারপরে আমি কোপ্তাগুলো অ্যাড করব। ঝোলটা কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে, ঝোলটা আর বাকি নেই। এবারে আমি এর মধ্যে একে একে কোপ্তাগুলো যোগ করে দেবো। সব কোপ্তাগুলো সুন্দরভাবে আমি এখন দিয়ে দেবো এর মধ্যে।
সব কোপ্তাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবারে কোপ্তাগুলোকে প্রায় হাফ মিনিট মতো, হাফ মিনিটটা 1 মিনিট আমি একদম সিমে আঁচ করে দিয়ে এগুলোকে আমি ফুটতে দেবো। ভালো করে ফুটলে পরে তাহলে এই গ্রেভিটা এর ভেতর সুন্দরভাবে ঢুকে যাবে আর সুন্দর খেতে সুন্দর লাগবে তাহলে। তো 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে আমি তারপরে ফিরে আসছি।
1 মিনিট পরে ফিরে এলাম। দেখো কোপ্তাটা কিন্তু সুন্দরভাবে বলগুলো সিদ্ধ হয়ে গেছে, কোপ্তাটা কিন্তু ফুলে উঠেছে। এবারে আমি কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবারে একদম নামানোর আগে আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেব। তোমরাও কিন্তু একটু ঘি যোগ করবে, তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। 1 চামচ ভর্তি করে আমি এর মধ্যে ঘি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম অফ করে সবসময় ঘি দেবে, তাহলে কিন্তু ঘিয়ের ঘ্রাণ না হলে উঠে যাবে। আর একদম নামাবার আগে ভাজা মশলা, জিরেকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই ভাজা মশলাটা আমি ছড়িয়ে দিলাম ওপর থেকে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার এঁচোড়ের কোপ্তা। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে এই রেসিপিটা তোমাদেরকে করে দেখালাম। তোমরাও এরকমভাবে বানিয়ে নাও এঁচোড়ের কোপ্তার রেসিপি। ভীষণই সহজ পদ্ধতিতে কম সময় তোমাদেরকে করে দেখালাম। দেখো বন্ধুরা, যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এতক্ষণ সাথে থেকে তোমরা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলে, তাই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।